সবাইকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আমাদের এখানে রাস উৎসব শুরু হয়ে গেছে, চলুন আপনাদের সঙ্গে তারই কিছু ঝলক শেয়ার করি।
তো সকাল সকাল দুজনা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, যাব পুজো দিতে। আর হ্যাঁ, আমরা দুজন না, আর যাবে মা, আমরা তিনজন মিলে আজকে যাব পুজো দিতে। প্রথমে গেছিলাম বালাজি ঠাকুরকে পুজো দিতে, আর তারপরে গেছিলাম মা নিত্যকালীর পুজো দিতে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এই দেখুন সেই কুকুরের বাচ্চা হয়েছে আমাদের গলিতে, কি মিষ্টি না ওরা। রাসের সময় এত ঘুরেছি যে ভিডিওগুলো করে রেখেছি, কিন্তু এডিট করে আর পোস্ট করা হয়নি। এখন রাস চলে গেছে, আর এখন আস্তে আস্তে এডিট করে পোস্ট করব। তো এখানে আমরা টোটোতে উঠেও পড়েছি। এই যে যেতে যেতে অনেক ঠাকুর পড়বে। এই দেখুন আমাদের পোড়ামাতলার মহিষমর্দিনী, খুব সুন্দর ঠাকুরটা হয় কিন্তু। আর এই যে মা আর আমি এদিকে বসেছি, মাকে বললাম মা একটু হাই করুন। এই দেখুন আর এদিকে ও বসেছে। আর আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো আমার আর এক মায়ের সাথে। আজ কিন্তু সকাল থেকে মনটা আমার একটু অন্যরকমই ভালো ছিল। কেন বলুন তো, মায়ের সাথে দেখা করতে গেলে সন্তানের তো মন একটা অন্যরকম ভালো হবেই না বলুন। এই যে মায়ের মন্দিরের কাছাকাছি আমি চলেই এসেছি। এই দেখুন এইবার চলে যাব মায়ের মন্দিরে। আর জানেন তো, মা যে আমার কাছে কি তা আমি কোনোদিনই ভাষায় প্রকাশ করতে পারবো না। আর চলুন আপনারা তাহলে দেখে নিন আমার মাকে।
মায়ের আশিস পেয়ে জীবন বৃথা যাবে না।
কি দেখলেন তো আমার মাকে, খুব মিষ্টি না আমার মাটা দেখতে। আর মায়ের কাছে পুজো দিয়ে চলে গেছিলাম ছোট শ্যামাকে দর্শন করতে। তারপর ওখান থেকে চলে গেছিলাম মা বড় শ্যামার কাছে। এখন আমরা চলে এসেছি ভদ্রাকালীর ডালা সাজানো দেখতে। আর আমাদের নবদ্বীপে এই ভদ্রাকালীর ডালা সাজানো দেখতে প্রচুর মানুষ আসে, জানেন তো। এখানে কত রকমের ফল মিষ্টি সব কিছু দিয়ে ডালা সাজানো হয়। আচ্ছা বলুন তো এইটা কি ঠাকুর? এটা হলো সবশিব। দেখুন এখানে দুখানা শিব রয়েছে। তারপর আরও কয়েকটা ঠাকুর দেখে চলে এলাম বাড়ি।
আমাদের বাড়ির সামনে যে বালাজি ঠাকুরটা পুজো হয়, সেই ঠাকুরের ভোগ বিতরণ হচ্ছিল, আর কি বিশাল লাইন পড়েছিল। আর আমাদের এখানে রাসের সময় প্রায় প্রত্যেকটা পুজো মণ্ডপ থেকেই ভোগ বিতরণ করা হয়। আর এই যে দেখছেন, এখানে আমাদের পাড়ার ঠাকুর নিত্যকালী পুজোর জন্য শিব ঠাকুর আনতে গেছিল ওরা, আর শিব নিয়ে এখন মায়ের কাছে যাচ্ছে। আপনারা যারা এখনও নবদ্বীপের রাস দেখেননি, তারা অবশ্যই একবার অন্তত হলে রাসটা দেখে যাবেন, খুব ভালো লাগবে। কত রকমের ঠাকুর আর খুব আনন্দ হয়। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলোতে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। চলুন তাহলে আজকের মতো এইটুকুনি, আবার পরে কথা হবে। এখনকার মতো তাহলে আসি, বাই।